আমি আপনাদের সামনে কিছু ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন, আপনি চিৎকার করলে কে আপনাকে ধরবে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মাথার যন্ত্রণা। কোন প্রাণী সাঁতার কাটলে মাথা ও পিঠ ভেজে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে হাঁস। কোন শহর খুলতে মানা, তোমার কি আছে জানা? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বাংলাদেশের ঢাকা শহর। মায়ের গর্ভে থাকিয়া সে মায়ের মাংস খায়, মাটিতে পড়িয়া সে ছয় পায়ে যায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মাকড়সা। কোন জিনিসটা মেয়েদের বিয়ের পর আগের থেকে পাল্টে যায়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পদবি বা টাইটেল। কুকুর ছাড়া আর কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগটি হয়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বিড়াল বা ঘোড়া। কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে আর যাত্রীরা সামনে বসে? উত্তরটা হবে নৌকা। নিজের মুখে পরকে খাওয়াই, কখনো খাই না নিজে, বলুন তো আমি কে? উত্তরটা হবে চামচ। আম নয় জাম নয় গাছে নাহি ধরে, সব লোকে ফল বলে চেনো কি তারে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পরীক্ষার ফল। কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? উত্তরটা হবে নীল রঙের পোশাক। কোন মা সব সময় ঘুরে বেড়ায় কিন্তু কোনো কাজ করে না?
উত্তরটা হবে চন্দ্রমা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।